Ακρίστο, Ατρίστο, Σάιραντζάρ, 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 Σάιραντζάρ,

Πάντα, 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 সাতশো চারশো বিশ বিশ সাতশো আটত্তর সতেরোশো আটশো বিশ বিশ নব্বইশো নশ ছশো পঞ্চাশ সতানব্বইম্বর নশো নব্বই بابا سردار سردار داش تنبوی بابا اکشا اکشا شوشو بیس بیس تنشا اینچو بیس نبوی سایشا سایشا نبوی آشا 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 داش بیس داش نبوی سایشا داش نبوی اکشا داش نبوی سایشا هاشن نبوی سایشا سایشا بچاس بابا سایشا داش نبوی سایشا داش نبوی بابا سایشا سایشا بچاس بابا سایشا داش نبوی سایشا داش نبوی 100 120 بیس نبوی

চল্লিশ বত্রিশশো বিশ বতর নব্বই তেত্রিশশো তেত্রিশশো নব্বই নব্বই চৌত্রিশশো চৌত্রিশশো ষাট নব্বই পঁয়ত্রিশশো আইত্রিশশো বেশ নব্বই

ছেন তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার পঞ্চাশ তিন হাজার পঞ্চাশ নব্বই নব্বই একশো একশো বিশ ষাট নব্বই দুইশো দুশো বিশ ষাট নব্বই নব্বই তিনশো তিনশো বিশ তিনশো তিরিশ নব্বই নব সাতশো সাতশো বিশ তিরিশ নব্বই পাঁচশো পাঁচশো বিশ পাঁচশো বিশ পাঁচশো তিরিশ চল্লিশ চল্লিশ পঞ্চাশ পাঁচশো ষাট সত্তর নব্বই ছয়শো ছয়শো বিশ তিরিশ নব্বই সাতশো সাতশো বিশ তিরিশ নব্বই আঠেরোশো বিশ তিরিশ চল্লিশ নব্বই নব্বই নব্বই